ভাই, এই যে আপনার কাছে আজকে যে পাখিগুলো আছে এগুলার বর্তমান বয়স কত?
এটা ছাব্বিশ দিন।
কত পিস বেচতেছেন কত আজকে?
এটা আজকে দিছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। এই মহিলা, শুধু ফিমেল।
মহিলাটা, পুরুষটা আরো কম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক ঠিক আছে। তো বর্তমান বাজারে কোয়েল পাখির দাম কত এবং কোন বয়সের কোয়েল পাখি কত দামে বিক্রি হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো। চলুন তো ভিডিও শুরু করা যাক। তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক। তো আমিনুল ভাই, ভাই আপনি আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভাই কেমন আছেন? আছি ভালো আলহামদুলিল্লাহ। আপনার তো আল্লাহ।
আপনার তো খোঁজ খবরই নাই, কই হারাই গেছিলেন ভাই?
আরে আটের মধ্যে আসি অনেক অল্প স্বল্প পাখি তো অনেক প্রচুর আছে ঘরে, প্রচুর।
হ্যাঁ, ও এখন তো অনেক মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে অনেক।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন আছে,
আচ্ছা, কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, অবশ্যই এখন ভরা।
ফার্ম ভরা পুরা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এখন তাইলে বুঝতে পারছি। ভাই, এই যে আপনার কাছে আজকে যে পাখিগুলো আছে এগুলার বর্তমান বয়স কত?
এটা ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন রানিং চলে না?
হ্যাঁ, রানিং চলে।
আচ্ছা, এগুলা কি পাখি, জাপানিজ না জাম্বু?
এটা জাম্বু,
এটা জাম্বু না? আচ্ছা আচ্ছা। তো ভাই এই জাম্বু আছে আপনার ছাব্বিশ দিন যেটা আজকে বয়স, ঠিক আছে, এটা কত কত পিস বেচতেছেন কত আজকে?
এটা আজকে দিছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা কি মহিলা না ওই মহিলা, শুধু ফিমেল?
মহিলাটা, পুরুষটা আরো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল ছাব্বিশ দিন চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরুষটা। হ্যাঁ,
আর ভাই যদি আপনার হচ্ছে বেটা পাখি হয় তাহলে কত?
বেড়ার আপনার পঁয়ত্রিশ টাকায় নিতে পারবো, পাঁচ টাকা।
পাঁচ টাকা কম, সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো দেখতে পাচ্ছেন আর এক বড় ভাইয়ের দোকানে আছে এখন আমিনুল ভাই, ঠিক আছে। তো আমিনুল ভাইয়ের কাছে আসলে আপনারা অবশ্যই এই ছাব্বিশ দিনের কোয়েল পাখিগুলো নিতে পারবেন এবং ভাইয়ের খামার আছে, ঠিক আছে। আপনারা যদি খামারে যান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার খামারের লোকেশনটা এবং আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one three zero double four six eight three five nine উনষাট।
লাস্টে উনষাট ভাইরাল নাম্বার, উনষাট ভাইরাল নাম্বার। তো এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনারা হচ্ছে জিরো থেকে রানিং ডিম পর্যন্ত যে কোনো সাইজ, যে যে
আজকেও আমার মেশিনে বাচ্চা ফুটতেছে।
মানে এখনও ডিম আছে ইনকিউবেটরে।
হ্যাঁ আছে, ফুটতেছে বাচ্চা, জিরো বাচ্চা নিতে পারবো চাইলে।
আচ্ছা আচ্ছা, ফুটতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবো। তো সেই ক্ষেত্রে খামারে যেয়ে দেখে শুনে যোগাযোগ করে নিতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা। তো ভাই তারপরে এগুলা?
একই বয়স।
আচ্ছা আচ্ছা, মানে একই বয়স একই বাচ্চা, জাস্ট দুই জায়গায় রাখা।
এই যে এটি আবার দেড়শো গ্রাম ওয়েট আছে, পঁয়তাল্লিশ টাকায় ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার দেড়শো গ্রাম।
হুম,
আচ্ছা আচ্ছা, দেড়শো গ্রাম ওয়েট পঁয়তাল্লিশ টাকা হইলে সাইডে দিতেছেন। এগুলা কি আপনার একটু বড়? এগুলা ছাড়া এই সেম পাখি একটু বয়স বেশি, কতদিন এগুলা?
হ্যাঁ, এটা পঞ্চান্ন দিনের পাখি।
পঞ্চান্ন দিনের না? তাহলে
এটা ডিম নিছি, এটার বাকিটা বাছাই করে বিক্রি করে দিছি।
ও আচ্ছা, এটা তো রানিং ডিম তাহলে। আচ্ছা, তো রানিং ডিমেরটা পঁয়তাল্লিশ টাকা মাত্র।
হুম
তো ভাই আজকে এত সস্তা পানির দামে দিয়ে দিতেছেন নাকি?
হ্যাঁ, সস্তায় দিয়ে দিতেছে আজকে, পাবলিকে নিয়ে শান্তি করুক, সুখ শান্তি হোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝছি, মানে বেচা বিক্রি কম, মানে যারা নতুন শুরু করতে আসছে তাদের জন্য একটু সুযোগ দিতেছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যে স্বাবলম্বী হয় অনেকে নাকি? তো আমিনুল ভাই মানে ডিসকাউন্ট, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই এই ভাইয়ের কাছে আপনারা এই বয়সের কোয়েল পাখিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ।
এখন তো তাহলে আমি গিয়েছিলাম আপনার খামারে, তো এখন তাহলে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা, ভরপুর আছে। আচ্ছা, আর ভাই আপনার হচ্ছে ওই যেগুলা প্যারেন্টস দেখিয়েছিলাম ওইগুলা ডিম দিতেছে এখনো?
হ্যাঁ, রানিং হয়ে গেছে।
ডিম দিতেছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইয়ের কাছে আপনারা আসলে পরামর্শ পেয়ে যাবেন নাকি?
পরামর্শ যেটা অসুখ মসুখ লাগলে বা কিন্তু যে কোনো সময় সমাধান দেওয়া লাগে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিবেন।
হ্যাঁ, ওষুধ লাগবো, যেটা লাগবো, পানি লাগবে, ঠান্ডা কি লাগবে না লাগবে আমার বললেই চলবো, আমি কয়ে দিন যে এটা নেও, এটা নেও, এটার কাছে এটা লাগবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর সেই সেই ক্ষেত্রে আপনি ফিজিক্যালি দেখাই দিবেন এবং ফোনেও তো পরামর্শ দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ফোনে পরামর্শ দিয়ে দিই, আমি অনেক লোকের পরামর্শ দিছি।
আচ্ছা আচ্ছা, ফোনে পরামর্শ, বুঝছি, যাতে নতুন তো অনেকে বোঝে না, দেখা যাচ্ছে ভুলভাল করলে এগুলো তো আবার অনেক সেন্সিটিভ জিনিস, সে একটু উনিশ বিশ হইলে আবার জায়গা, যেহেতু আপনি এটা শুরু থেকে এই পর্যন্ত আসছেন সেক্ষেত্রে আপনার গভীর এক্সপিরিয়েন্স আছে, সেগুলা নতুনদের সাথে শেয়ার করলে তারা অনেক উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, স্বাবলম্বী হইতে পারলে ভালো না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক আছে বেকার যুবক ভাই যারা কর্মসংস্থানের জন্য মানে করতেছে, তাদের একটু মানে কর্মসংস্থান যদি হয় তাহলে বেকারত্ব একটু কমবে নাকি?
হ্যাঁ,
সেক্ষেত্রে আমিনুল ভাইয়ের একটু ভূমিকা রাখতে পারে, তাদেরকে একটু হেল্প করে বা একটু পরামর্শ দিয়ে, ঠিক আছে, বা একটু ইন্সপায়ার করতে পারে।
কাছে কান্তার হলে বাড়িতে গিয়া দেখে আসি, বলে আসি যে এটা এটা করতে হইব।
আচ্ছা আচ্ছা, এটা এটা করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ভাই সব রকমই বলে দিল, ঠিক আছে। এবং আপনারা ভাইয়ের সাথে আমি অবশ্যই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা হাটে আসলে ভাইকে পাবেন প্রতি বৃহস্পতিবার গোলাকান্দাইল হাট। এবং আপনার হচ্ছে ওই আড়াই হাজার ভাইয়ের পাঁচবাড়িয়া, ঠিক আছে, পাঁচবাড়িয়া থানা, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই দর্শক আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ঠিক আছে। আর এমন নিত্য নতুন কোয়েল পাখির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমি মূলত প্রতি বৃহস্পতিবার গোল্লাকান্দাইল হাটে এসে থাকি, ঠিক আছে। তো গোল্লাকান্দাইল হাটে আমার সাথে আসলে আপনারা দেখা করতে পারবেন এবং এখানে আসলে সকল ভাইদের আপনি পেয়ে যাবেন সকল বয়সের কোয়েল পাখি, ঠিক আছে।
আরে আইডিয়া নিতার মালের
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সেরকম কোয়েল পাখিগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে কে পাবেন প্রতি বৃহস্পতিবার গোল্লাকান্দাইল হাট।
প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ।
এবং আপনার হচ্ছে ওই আড়াই হাজার ভাইয়ের পাঁচবাড়িয়া, ঠিক আছে, পাঁচবাড়িয়া থানা, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই দর্শক আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ঠিক আছে।